হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। টিনুকে নিয়ে তো প্রচুর কথা হচ্ছে, কারণ টিনু প্রথম থেকেই হচ্ছে একদম মানে কেন্দ্রবিন্দুতে আছে, কন্ট্রোভার্সির কেন্দ্রবিন্দুতে। দেখো অনেককে নিয়েই কন্ট্রোভার্সি হয়, কিন্তু কিছুদিন কিছু মাস পর সেটা কিন্তু থিতু হয়ে যায় ব্যাপারটা। কিন্তু এ এই যে এই মহিলা, ভদ্র মহিলা, মহিলা বলবো না না না, ও তো বাচ্চা মেয়ে, সবে মাত্র পঁচিশ বছর বয়স, তো ও তো বাচ্চা মেয়ে, তাই না? তো বাচ্চা মেয়ে কিন্তু কন্টিনিউই যেভাবে হোক যেভাবে হোক যেন তেন প্রকারণে ও কিন্তু ওর কন্ট্রোভার্সিটাকে জিইয়ে রাখতে চায়। মাঝখানে কটা দিন হচ্ছে একটুখানি মানে কি বলবো চুপচাপ ছিল, দেখলো ভিউজ কোথায় ডাউন হয়ে চলে গেছে, চলো আবার কন্ট্রোভার্সি দিই। আচ্ছা, তো যাই হোক, এবারে কথা হচ্ছে যে ফোকলা, ফোকলা নাকি আবার ওর জীবনে ফিরে এসেছে। এটা নিয়ে অনেক কথা শুনতে পাচ্ছি, এবং ফোকলাও যে গর্তে নেই, ফোকলাও যে গর্ত থেকে বেরিয়ে এসেছে, আমি তোমাদেরকে জানিয়েছিলাম যে একটা শর্ট ভিডিও ছেড়েছে, একটা পোস্ট দিয়েছে এত মাস পর। তো ওই শর্ট ভিডিওটা একটা সমুদ্রের শর্ট ভিডিও, সেটা থেকেও অনেক কিছু বোঝাতে চেয়েছে। তো কেন ফোকলা ফিরে এসেছে ওর জীবনে, কবে ফিরে এসেছে, কেন, কী ব্যাপার, সবটা তোমাদের সঙ্গে আলোচনা করব। তারও আগে একটা কথা বলি, ওই যে পঁচিশ বছর বয়স প্রথমেই বললাম না, কারণ কালকে অনেক দিন পর কালকে ফেসবুকটা খুললাম। অনেক দিন পর কেন বলছি, মানে ছেলের পরীক্ষা চলছে একসাথে, মানে ইউটিউবটাই কোনো রকমে চলছে আর কি আমার, তো ফেসবুক তো দূর কি বাত। তো সেক্ষেত্রে অনেক দিন পর কাল রাত্রেবেলা ফেসবুকটা একটু খুলতেই দেখলাম, ও মা, এই এটা এই টিনু ম্যাডামের মানে একদম ভিডিও সামনে চলে আসলো। যেহেতু আমার আগে থেকেই ফলো করা আছে, তো সামনে চলে আসলো। কি ভিডিও না, ওই যে যেটা ভুল ডিসিশান নিয়েছি, ওই যে ফেসিয়াল রেজারের যে ভিডিওটা করেছিল, শর্ট যে ভিডিওটা, তো সেইটা ভুল ডিসিশান নিলাম জীবনে প্রথমবার, হ্যান ত্যান, ওরকম ওই সেম টাইটেল সেম ভিডিওই ও ফেসবুকে যেহেতু আপলোড করেছে, তো ওইখানে ও বলেছিল যে আমি মিনা, আমার বয়স পঁচিশ বলে তো ভিডিওটা শুরু করেছিল। তো সেইখানে আমি দেখলাম ফেসবুকে ওকে এত লোকে জুতো মেরেছে, মানে ওর ওই বয়সটা বলাতে, ও বারবার বয়সটা মেনশান করে এইটা বোঝানোর জন্য যে দেখো আমি কিন্তু খুব ছোট্ট মেয়ে, আমি মানে মোটা দুপাশে হয়ে যাচ্ছি, মানে মোটা হয়ে যাচ্ছি, দুপাশে আমার চওড়া হচ্ছে, মুখ চওড়া হচ্ছে, কোনো প্রবলেম নেই, আমি কিন্তু বাচ্চা মেয়ে। এই জন্য ও বয়সটাকে বারবার মেনশান করে। অনেকবার দেখেছি পঁচিশ বছর পঁচিশ বছর, মানে মানুষের মুখস্থ হয়ে গেছে। তো ওরকম ফেসবুকেও ভিডিওটা দিয়েছে, তো ফেসবুকে দেখলাম ওরে বাপরে, মানে একটা পজিটিভ কমেন্ট নেই। আমি শুধু ভেবে দেখলাম ভিউজ মোটামুটি ভালোই হয়েছে, কত দেখলাম এই মুহূর্তে মনেও পড়ছে না, তবে কমেন্ট পড়েছে ছাপ্পান্নটা। আমি গুনে গুনে দেখলাম যে ছাপ্পান্নটা কমেন্টই এখন ডিলিট করেছে কিনা সেটা বলতে পারবো না, মানে প্রত্যেকটা কমেন্ট শুধুমাত্র ওর বয়স নিয়ে বলেছে। মানে কেউ কেউ বলছে তোমার পঁচিশ না পঁয়তাল্লিশ, আবার কেউ কেউ বলছে না না তোমার তো পঁচিশ নয়, তুমি কি বলছো, তোমার তো সবে পনেরো, মানে ওই সব পাঁচের ঘরে দিয়ে ওকে সব ব্যঙ্গ করছে। আরেকজন লিখেছে যে তোমার ভিডিও তখন থেকে দেখতাম যখন আমার মানে বাচ্চা হয়েছিল, আমার বাচ্চা আজকে বড় হতে চললো, তোমার এখনও পঁচিশ, এরকম অনেক অনেক কিছু লিখেছে শুধুমাত্র ওই বয়সটাকে নিয়ে। গোটা ভিডিওটাতে ও যে ওই ফেসিয়াল রেজার ইউজ করেছে সেইটা নিয়ে কিচ্ছু বলেনি, শুধুমাত্র বয়সটা নিয়ে। আচ্ছা, এই বয়সটাকে ও সবসময় মেনশন করে কেন? এত লোকে ওর বয়সটা নিয়ে বলে। আমি তো ভাবলাম শুধু ইউটিউবে বলো, ফেসবুকে দেখলাম অনেককেই, তারা যদিও মনে হচ্ছে মানে ওরই ইউটিউব ভিউয়ার্স হয়তো, তার কারণ হচ্ছে তাদের নামগুলো যে যারা যারা পরিচিত মোটামুটি আমরা নাম দেখতে দেখতে মুখস্থ হয়ে যায় না, ওর কমেন্ট বক্সই বলো বা আমার কমেন্ট বক্সই বলো বা অন্যান্য কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কমেন্ট বক্সই বলো, মোটামুটি পরিচিত হয়ে যায়। কিন্তু নামগুলো দেখলাম একদম অজানা অজানা অচেনা অচেনা দেখলাম আর কি। তো যাই হোক, ওর কীর্তিকলাপ সবাই জানে। অনেকে বলে যে হ্যাঁ ছেলে বড় হতে চললো, এখনও পঁচিশ যাবে না। তো তাই বলি যে এই ইউটিউবে তো জুতো খাচ্ছে খাচ্ছে, ফেসবুকেও ওই ধরনের ভিডিও আপলোড করে ও কিন্তু ফেসবুক থেকেও জুতো খাচ্ছে। মানে কি বলবো, মানে আমার মনে হয় এই ওয়াইটির কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার আর আর গুটিকতক ভিউয়ার্স ছাড়া ওকে মনে হয় সেভাবেই মন থেকে কেউ সাপোর্ট করে না। কারণ এক নম্বর হচ্ছে ওর ন্যাকামি, কথাগুলো কেমন ন্যাকা ন্যাকা আবার হয়ে গেছে। দ্বিতীয় কথা হচ্ছে ওর মিথ্যে কথা বলা। তৃতীয় কথা হচ্ছে বাচ্চাকে ছেড়ে আসা, এবং তারপর বাচ্চা সংক্রান্ত যে যে কথা বলেছে সব মিথ্যে কথা। এই সব কারণেই না মানুষ ওকে, ও যদি সত্যি কথাও বলে না, মানুষ একটা সন্দেহ প্রকাশ করে। ও যদি সত্যিও বলে সেখানে সন্দেহ প্রকাশ করে, কারণ এই ইমেজটা ও নিজের তৈরি, নিজে তৈরি করেছে। তো সেটাই বলবার ছিল যে ফেসবুকে কিন্তু আমি দেখলাম ও ইউটিউবে শুধু নয়, ফেসবুকেও ভিউয়ারদের কাছ থেকে দারুণ জুতো খায়, দারুণ জুতো খায়। শুধু এইখানে বলে না, আরেকটা ভিডিও দেখলাম সেখানে আরও কমেন্ট কম পড়েছে, সেখানেও দেখলাম যে ছেলেকে ছেড়ে এসে এমনভাবে আছো, দুটো বিয়ে করেছো, আবার তিনটে বিয়ে, তুমি তো গামলা, ইউটিউবে তোমায় গামলা বলে, এই ধরনের কথা সব লিখেছে আর কি। তাই বলি যে আমি এমন কাজ করছি, এমনভাবে আমি সোশ্যাল মিডিয়াতে আমার লাইফস্টাইল তুলে ধরছি, যেখানে যে কোনো সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে যেখানেই আমি ভিডিও আপলোড করি সেখানেই জুতো খাই, তারপরেও ওর মধ্যে কোনো হেলদোল নেই। এটাই আমি দেখি যে এত মানুষ আমাকে এত বলে, ঠিক আছে নিজেকে পরিবর্তন করে নেব, ঠিক আছে এটা নয় ওটা করব, কারণ শুধরাবার দরকার আছে। তো এর মধ্যে কোনো হেলদোল নেই, যাই হোক হবেও না আশা করি, কারণ ও মনে করে যে আমি যেটা করছি সেটাই ঠিক, আমি যেটা ভাবছি সেটাই ঠিক, আমি যে ডিসিশান নিচ্ছি সেটাই ঠিক, একেবারে আমি একজন বিশেষ কিছু, ও নিজেকে ওটা মনে করে, ওই রকম অ্যাটিটিউড দেখায় সব সময়। তো যাই হোক, আজকে ভিডিও দেয়নি, কিন্তু গতকাল ভিডিও দিয়েছিল, সেই ভিডিওর পরিপ্রেক্ষিতে তো আমি ভিডিও করেছিলাম। কিন্তু আমার কথা হচ্ছে এখন ওয়াইটিতে শোনা যাচ্ছে যেহেতু ফোকলা উদয় হয়েছে এবং একটা শর্টস ভিডিও দিয়েছে যে ওই তোমার পঁচিশে আগস্ট দিয়েছে শর্ট ভিডিওটা, যে ওই সমুদ্রে একটা ভাসমান জাহাজ সমুদ্রে, সেখানের মধ্যে ফোকলা হাফ প্যান্ট পরে বসে আছে, মানে শুধু পাটা দেখা গেছে আর কি। তো এইটা এতদিন পর কেন দিল? তো ফোকলা ওরকম ভিডিও কেন দিয়েছে না, এটা বোঝাবার জন্য যে আমি দেখো মুম্বাইতে চলে গেছি, মুম্বাইয়ের সমুদ্র দেখে নাও, এবং ও হ্যাশট্যাগেও দেখলাম মুম্বাই লিখেছে, আরবিয়ান সি লিখেছে। তো সেক্ষেত্রে মানুষকে বোঝাবার জন্য মুম ফোকলা মুম্বাই যায়নি, মুম্বাইয়ের পরিবর্তে ফোকলা কিন্তু টিনুর কাছে গেছে, এটা অনেকের কথা, টিনুর কাছে গেছে। এবং এখানে ওদের এই স্টেটে ওদের সংসার করতে বা তোমার সবাই জানাজানি হয়ে যাচ্ছিলো, সব খবর পেয়ে যাচ্ছিলো, ওদের সংসার করতে একটা সমস্যা হচ্ছিল, ঠিক সেই কারণে ওরা অন্য জায়গায় গিয়ে নতুন করে সংসার পেতেছে। না হলে এই টিনের পক্ষে সম্ভব ছিল না যে একা একা ওরকম অত বড় ফ্ল্যাট নেওয়া, নিজের খরচপাতি চালানো, তারপরে তোমার একা একটা সেটেল হবে সেই রকম মানসিকতা বা সেই রকম সাহসিকতা ওর নাকি নেই। তাই ফোকলাই নাকি আবার নতুন করে এন্ট্রি নিয়েছে, এটা কিছু শোনা যাচ্ছে। তো এবং ওই যে কাকু বলে, কাকু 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 বলে যে ব্যক্তিটি, সে নাকি কাকুই নাকি ফোকলা, ওখানে কাকু বলে নাকি কেউ নেই। এটা মানে কাল থেকে আমি ভিডিওতে সব অনেকেরই ভিডিওতে শুনছি এবং কমেন্ট বক্সেও আসছে। তো এটা নিয়ে এবার আমি আমার মতামত দিই। এবার আমি বলি আমার কেন মনে হয়নি যে এটা ফোকলা, তার কারণ হচ্ছে ফোকলা আমাদেরকে প্রথম বলেছিল যে আমি যেখানে কাজ করতাম সেখানে চলে যাব, মানে এর সঙ্গে ছাড়াছাড়ি হওয়ার পর চলে যাব। এটা গেল একটা কথা। এবং দ্বিতীয় কথা হচ্ছে হয়তো ফোকলা চলে গেছে তাই ওই ভিডিওটা দিয়েছে। আর তৃতীয় কথা হলো এই রকম ও যখন ওইখানে বাইরে থাকতো, এইরকম পুরনো ভিডিও গ্যালারি ফ্যালারি এটা ওটা তো আমাদের তো থেকেই যায় ফোনের মধ্যে, তো সেটাও ও আপলোড দিতে পারে, ঠিক আছে। এবার কেন আমার মনে হয়নি যে ও ফোকলার সঙ্গেই টিন আছে বা টিনের সঙ্গেই ফোকলা আছে, কারণ টিনকে যেভাবে ও মানে কি বলবো একেবারে হাটে বাজারে বেচেছে, বিয়ের ফটো দেখিয়ে এটা ওটা সেটা বলে, তারপরে জিমওয়ালা টোটোওয়ালা সোনার দোকানওয়ালা হ্যানা ত্যানা সোনার দোকানের কর্মচারী হ্যানা ত্যানা বলে এমনভাবে বেচেছে। এবং তারপরে যখন ও ফোন করেছিল ফোকলা বলেছিল আমি চলে যাচ্ছি জানাবার জন্য, তখন ও বলেছিল যাচ্ছিস তো জানা, আমাকে কেন ফোন করছিস, যাচ্ছিস তো জানা। মানে ওদের মধ্যে সম্পর্কের তিক্ততা এতটাই হয়েছিল, টাকা পয়সা নিয়ে নিয়ে নেওয়া, তারপরে ওর দাদা মানে টিনের দাদা মা গিয়ে মারা, বক সঙ্গে ছিল, সবাই মিলে মারা, মানে এতটাই হয়েছিল। ফোকলা কিন্তু আপ্রাণ ফোনা ফোনি, এর থেকে ফোন, ওর থেকে ফোন, তার থেকে ফোন, ওর ফোনকে ব্লক করে দিয়েছিল। আপ্রাণ চেষ্টা করেছিল ওর সঙ্গে যোগাযোগ করবার, মানে সম্পর্কটাকে আবার নতুনভাবে গড়ে তোলার, কিন্তু টিন কোনোভাবেই ওর সঙ্গে আর সম্পর্ক করবে না। তার কারণ হচ্ছে ও এক পুরুষে বিশ্বাসী নয়, ওর শুধু পুরুষ বলে নয়, একটা জিনিস ওর বেশি দিন কিছু ভালো লাগে না। তার কারণ যদি সেটাই ভালো লাগতো তাহলে ওই শ্বশুরবাড়িটাই প্রথম ভালো লাগতো। দ্বিতীয় কথা হচ্ছে তাহলে ফোকলাকেও ছাড়তে পারতো না, এবং ফোকলার সঙ্গে সম্পর্ক ছাড়কাট হতে না হতেই জিমওয়ালা টোটোওয়ালা এত কিছু তার জীবনে আসতো না। তাই ফোকলাকে ও আবার পুরনো জিনিস, ফোকলা ওর কাছে পুরনো হয়ে গেছে, মানে ইউজ হওয়া জিনিস। তো সেক্ষেত্রে ফোকলার মানে কি বলবো এ টু জেড ওর পাওয়া নেওয়া সব হয়ে গেছে। কি পাওয়া নেওয়ার কথা বলছি আশা করি বুঝতে পারছো। তো সেখানে ফোকলাকে ও আবার এন্ট্রি দেবে, আবার ওই ফোকলাকে খাওয়াবে, ফোকলাকে পড়াবে, ফোকলার জলের খরচ তেলের খরচ সব দেবে, আমার মনে হয় না সেই ভুলটা ও করেছে বা করবে। তার কারণ হচ্ছে ফোকলা উদয় হয়েছে, হয়তো টিনের আবারও কিছু পোল খুলবে, কারণ পোল খোলার মতো তো আর কিছু নেই, সবই বলে দিয়েছে, হয়তো সেই জন্য উদয় হয়েছে। তার মানে এই নয় যে ফোকলা ওর কাছে গিয়ে আবার রয়েছে। তার কারণ হচ্ছে কাকুকে যেহেতু দেখায়নি, কাকু সামনে আসেনি, কিন্তু সেই জন্যই মানুষ বুঝতে পারছে যে তাহলে ফোকলাই হয়তো কাকু, ফোকলা মুম্বাই না গিয়ে ওর কাছে চলে গেছে, আর সেই জন্যেই ওরা এই সমস্ত ঘর টর ভাড়া নিয়ে আবার ওখানে থাকছে। দেখো প্রথম কথা হলো কাকু বলে যে একটা আলাদা ব্যক্তি আছে সেটা কিন্তু পরিষ্কার। তার কারণ হচ্ছে কাকুর জন্য পাস্তা রান্না করলাম, সকালে টিফিন খাবে, কাকুর জন্য এই করলাম ওই করলাম। কাকুই যদি ফোকলা হয় তাহলে ওই বাড়িতে গিয়ে সকাল সকাল টিফিন বানানো, এই বানানো, ওটা কিন্তু ফোকলার জন্য হবে না। সকাল সকাল উঠে ঠাম্মি বললো কাকুর টিফিনটা করে দে, কাকুর জামা প্যান্ট কেচে দিচ্ছে, আমার মনে হয় না ওটা ফোকলা হবে। এটা আমার মতামত। এবার দেখো ওকে প্রেডিক্ট করা মানে সত্যিই ভুল, মানে আমরা ভুলও হয়ে যাই আবার ঠিকও হয়ে যাই, মানে টিনকে প্রেডিক্ট করা, ভবিষ্যৎবাণী করা ওর। কিন্তু আমার কখনোই মনে হচ্ছে না যে ওটা ফোকলা। তার কারণ প্রথম কথা হচ্ছে ফোকলাকে ওর জীবনে আনা মানে ও যা রোজগার এখন করছে সেই টাকাটা টাকা পয়সা আবার ধুইকুই হয়ে যেতে পারে। আর দ্বিতীয় কথা হচ্ছে ওর পুরনো জিনিস বেশি দিন ভালো লাগে না, নতুন নতুন জিনিস চাই, সে মানুষই হোক জিনিসই হোক, সব নতুন হলে ওর কাছে খুব ভালো হয়। তো সেক্ষেত্রে দুটো দুটো কারণ গেল। এবার তৃতীয় কারণ হচ্ছে যারা বলছে যে এত বড় ফ্ল্যাট নিল কার ভরসায়, ফোকলা কাজ করে বাইরে, মানে জাহাজে কাজ করে, সেখানে তো ভালো মাইনে পায়, দুজনে মিলে সংসার করবে, হ্যান করবে ত্যান করবে, তাহলে ও যদি ফোকলা যদি সংসারই করবে তাহলে কিন্তু ওই কাজ করবে না। তাহলে ফোকলার ভরসায় নিশ্চয়ই ও অত বড় ফ্ল্যাট ভাড়া নেয়নি, এটা একটা ব্যাপার। কারণ ফোকলা একটা অলস, কুঁড়ে, চোর, মানে যাই বলা হয় না কেন, মানে এক বছর সাত মাস সংসার করেছে, কাজকর্ম ছেড়ে দিয়ে চলে এসেছে। এখন দুজনে সুখে সংসার করবে আর ওই ফ্ল্যাটের ভাড়া ফোকলা দেবে, এগুলো আমি ঠিক মানতে পারছি না, মানে আমার আমার মত হচ্ছে না আর কি। এবার প্রত্যেকে প্রত্যেকের মতামত অবশ্যই দেবে, তো এটা হচ্ছে ব্যাপার। তো সেক্ষেত্রে ফোকলা ওর জীবনে আবার এন্ট্রি নিয়েছে এটা আমার মনে হয় না, এটা আমার মতামত, এটা আমার মনে হয় না। কারণ ওখানে যে কাকু বলে যে ব্যক্তিটি আছে, কাকু বলে যে ব্যক্তিটি আছে আর ফোকলা দুটো কিন্তু আলাদা ব্যক্তি, এটাই আমার মনে হয়। অনেকেই কাকুকে ফোকলা ভাবছে যে ফোকলাও ওখানে চলে গেছে, ওখানে গিয়ে সংসার টংসার করছে। তার কারণ হচ্ছে টিনের মুখে সেই হাসি, সেই দীপ্তি, সেই গ্লেজ আবার নাকি চলে এসেছে মুখে। তো তার কারণ হচ্ছে সেটা যে ফোকলাই হবে এমন কোনো না, ফোকলা পুরনো জিনিস, তার জন্য মুখে এত খুশি উদ্ভাসিত হবে, একদম খুশি ঝলকে ঝলকে পড়বে, এটা আমার মনে হয় না। হতে পারে ফোকলার মতো অন্য কেউ, অন্য কেউ, সে বান্ধব মানে বন্ধু হোক, তোমার প্রেমিক হোক, যাই হোক না কেন, তো সেটা অন্য কেউ কখনোই ফোকলা নয়। তো অনেকে এটা বলছে যে ফোকলার সাথে মিলমিশ হয়েছে বলে ও আবার ওই খুশিটা ফিরে পেয়েছে, সেই বাচ্চা বাচ্চা কথা ফিরে পেয়েছে। না না না, আমার ঠিক মানতে পারলাম না যে পুরনো জিনিস আর ফোকলার ভরসাতে ও অত বড় ফ্ল্যাট ভাড়া নেবে, সেটাও মানতে পারলাম না। আর ওই ফোকলা ওর কাছে মানে কি বলবো, ওর মান সম্মান সব বেচে দিয়েছে। তারপরে ফোকলার আসল যে জিনিসটা, ফোকলা যেটা বলেছিল যে মুম্বাইতে আমি বাবা মুম্বাইয়ের হিরো, আমি একদম মানে মুম্বাই নগরী থেকে আসছি, মুম্বাই হিরো, রাজকুমার মুম্বাইয়ের, তো মানে জাহাজে চাকরি করি, বিশাল ব্যাপার, হেইয়া হইয়া ব্যাপার, সেই ব্যাপারগুলো তো একেবারে ফুস হয়ে গেছে। মানে টিন এখন সবটাই জানতে পেরেছে ওর আসল ক্ষমতাটা কী। তো তারপরেও মানে বেটার কিছু, ও সবসময় বেটার চায়, আমরা জানি ও সবসময় বেটার কিছু অপশান চায়। এ এর সঙ্গে কিছুদিন রইলাম, তাই এর চাইতেও বেটার কিছু খুঁজবো, এরকম একটা ব্যাপার। তো বেটার অপশানের দিকেই ও ঝুঁকবে, সেখানে ফোকলাকে আবারও এন্ট্রি দেবে বলে আমার মনে হয় না। কারণ ফোকলাকে এন্ট্রি দেওয়া মানে ওর জীবনে ওর লসই লস, এটাই হচ্ছে ব্যাপার। এবার ফোকলার সঙ্গে যদি কোনোভাবে কেউ যোগাযোগ করে থাকে, কে যোগাযোগ করবে বলো দেখিনি? ও ফোকলা নিজে যোগাযোগ করতে গেছে, ওকে ব্লক করে দিয়েছে। অন্যের ফোন থেকে সে সুন্দরবন না কোথায় গিয়েছিল, অন্য বন্ধুদের ফোন থেকে ফোন করেছে, ধরে ফেলেছে, ধরে বলছে যে তুই যাবি তো জানা, আমাকে কেন জ্বালাচ্ছিস, আমাকে কেন বলতে আসছিস। তো সেখানে বোঝা যাচ্ছে যে ফোকলার প্রতি ওর ফিলিংস কিছু নেই। সত্যি কথা বলতে কি বলতো, যার নিজের সন্তানের প্রতি কোনো ফিলিংস থাকে না, তো তার সাথে অন্যান্য পুরুষ মানুষদের এই সম্পর্কে কোনো রকম না ফিলিংস থাকবে না। ওই কিসের ফিলিংস থাকবে আশা করি বুঝতে পারছো, যেটা সময়ে ওঠে সময়ে নেমে যায়, তো সেই রকম ফিলিংস। ব্যাস খিটিমিটি হলো, সম্পর্ক থেকে বেরিয়ে আসো। যে সম্পর্কের একটা গভীরতা, ভালোবাসা, সম্পর্কের একটা প্রতিশ্রুতি, আর সেইগুলো না ওর মধ্যে থাকে না। নাহলে পাঁচ বছরের সম্পর্ক এক রাত্রে ছেড়ে বেরিয়ে আসতে পারে, রাতে কি ঝামেলা হলো না হলো বেরিয়ে চলে আসলো, তারপরে ছেলেকে ভুলে গেল, তো সেখানে ফোকলার সঙ্গে আবারও মানে এইসব ওর মানসিকতাগুলো আমরা দেখেছি তো, তো সেখান থেকে আমার মনে হয় না যে ফোকলা আবারও এন্ট্রি নিয়েছে ওর জীবনে। তো যেই হোক, অবশ্যই কেউ একজন আছে। তার কারণ হচ্ছে এই যে ফ্ল্যাটের ভাড়া, অনেকেই বলছে পনেরো হাজার কুড়ি হাজার টাকা ভাড়া। হ্যাঁ, ফ্ল্যাটটা যথেষ্ট বড় দেখে মনে হচ্ছে, ও যখন ফ্লোরগুলো ঝাড় টাড় দিচ্ছিলো দেখে মনে হচ্ছিলো, এবং বেশ অনেকগুলো রুম আছে মনে হচ্ছে। ঠাম্মি আর নাতনি থাকবে, অনায়াসেই একটা রুম, একটা কিচেন, একটা মানে কি বলবো বাথরুম, এইভাবে থাকলেই কিন্তু হয়ে যেত। সেখানে অত বড় রুম ও নিয়েছে, তো সেখানে অবশ্যই সেরকমই বড় কোনো মালদার পার্টি আছে যে ওকে হচ্ছে পে করবে। কারণ ওর মানে কিছুদিন আগে পর্যন্ত ওর হাতে টাকা ছিল না, ও একদম নিঃস্ব ছিল, ওর ব্যাংক ব্যালেন্স সব চলে গেছিলো, ও নিঃস্ব ছিল। যেখানে কিনা সু সু ওর দিদিভাই, সে ওকে টাকা ধার দেবে বলেছিল, কিন্তু ও বলেছিল না, টাকা ধার নিলেও আমি শোধ করতে পারবো না, শোধ করার মতো ক্ষমতা আমার নেই, সেই সন্দেহটা ওর ছিল। তো সেক্ষেত্রে সেই মানুষটাই এই কমাসের মধ্যে যেখানে ভিউজ ডাউন হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, প্রমোশনাল ভিডিও আগের চাইতে কমে গেছে, মানে সেরকম ব্র্যান্ডেড কোম্পানি ও এখন আর সেরকমভাবে করে না, কেন যত ভালো ব্র্যান্ড হবে, মানে নামি ব্র্যান্ড হবে, আমরা জানি টাকাটাও বেশি। তো সেক্ষেত্রে ওর হয় না, সেখানে এত বড় ফ্ল্যাট ও ভাড়া নিয়ে নিল, সেখানেই মানুষের কিন্তু সন্দেহ জাগছে। কারণ দুটো মানুষ থাকবে, দুটো মেয়ে মানুষ থাকবে, ঠাম্মি আর ও, সেখানে এত বড় ফ্ল্যাট, এবং শুধু ফ্ল্যাটই নয়, মানে ফ্ল্যাটের যাবতীয় আরও বলো, তারপরে তোমার ফ্যান ট্যান এটা ওটা। কালকে আমাকে একজন লিখেছে দুজন মানুষের সংসারে কত বড় বড় মশলার প্যাকেট কিনেছে দেখেছো, মানে নতুন করে যেরকম ও বসিরহাটের ফ্ল্যাট গুছিয়েছিল সেইভাবেই ফ্ল্যাট গোছাচ্ছে। এবং দ্বিতীয় কথা হচ্ছে ও সব কিছু দেখাতে পারছে না, এই যে মাল টানছে, মাল আজকে দিয়েছে শর্ট ভিডিওতে যে আমি তো একটুখানি শিফটিংয়ের ব্যাপার আছে, তো শিফট হচ্ছি, সেই জন্য হচ্ছে তোমার ভিডিও এডিটিং পাবলিশ কিছুই করতে পারিনি। তো সেক্ষেত্রে এইগুলোও তো একটা ভিডিও করা যায়, তাই না? যে মাল আনছে নিচ্ছে, মানে এইখানেও যে কারচুপি ব্যাপার রয়েছে, কেউ ওকে মাল আনতে হেল্প করছে এ বাড়ি থেকে ও বাড়ি, মানে ওর কথায় সামান আনতে সামান, তো সেক্ষেত্রে সেগুলো তোর ভিডিওর কন্টেন্ট হতে পারতো, অনায়াসেই ভিডিও করা যেত, কিন্তু না, সেগুলো হচ্ছে ও এড়িয়ে যাচ্ছে, যে বিজি আছি, ভিডিও করতে পারছি না, পোস্ট করতে পারছি না বলে এড়িয়ে যাচ্ছে। এবং কিভাবে মাল আসছে না আসছে কোনোটাই দেখাচ্ছে না। তো সেই জন্য মানুষের মনে সন্দেহ হচ্ছে ওর বাড়িটা হয়তো দাদুর বাড়ির কাছে খুব কাছে, আবার কেউ বলছে না দূরে।
তো আমার তো মনে হয় কাছেই, দাদুর বাড়ির একদম কাছাকাছি। তো যাই হোক, এটা নিয়ে প্রচুর প্রশ্ন, প্রচুর গল্প উঠে আসছে একটাই কারণে, মানুষ মানুষের মতো করে ভাবছে একটাই কারণ, তার কারণ হচ্ছে ও খোলসা করে কিছু বলছে না, খোলসা করে বলছে না, তবে এমন এমন কাজ করছে যেটা ওর ভ্লগে দেখাচ্ছে। এই কেনাকাটা বলো, ফ্ল্যাট ভাড়া নেওয়া বলো, হঠাৎ করে সব কিছু এমন এমন কাজ করছে যেখানেই মানুষের মনে হচ্ছে যে সবটাই পূর্ব পরিকল্পিত এবং ওর সঙ্গে কেউ আছে, তাই জন্য ওর সাজগোজ বেড়ে গেছে, মুখের হাসি ফুটেছে, আর সঙ্গে এমন কেউ আছে, কেউ বলতে পুরুষ আছে, কারণ পুরুষ ছাড়া ওর জীবন চলে না আর কি। তো যাই হোক, যে ভুল করবে সে ভুলের মাসুল গুনবে, এটাই হচ্ছে ব্যাপার। ও জীবনে আরও কী কী ভুল করে আমরা ওয়াইটিতে দেখালে আমরা দেখালে মানে ভিডিও দিলেই আমরা বুঝতে পারবো। তবে এটুকু বলবো, যেহেতু ওর ঠাম্মি সঙ্গে আছে অ্যাজ এ গার্জিয়ান, তো আমার মনে হয় ঠাম্মির এই ব্যাপারটাতে মানে প্রশ্রয় না দিয়ে মনে হয় শক্ত হাতে একটুখানি একটুখানি ওকে শাসন করা উচিত। কারণ মা দেখতে পেলো যে মা বাবা শাসন না করে মেয়েটার জীবনটাকে বিগড়ে দিল, এরপর যদি ঠাম্মিও সেটা করে ওর জন্য খুব খারাপ হয়ে যাবে। তো যাই হোক, এইটুকুই বলার ছিল। ফোকলা যে ওর জীবনে এন্ট্রি নেয়নি তার কারণ কাকু বলে একজন ব্যক্তি রয়েছে, তাকে দেখাও গেছে, তোমাদেরকে দেখিয়েওছি, ইয়াং কাকু। তো কাকুই আছে না কাকুর সাথে আরও কোনো কেউ আছে, ওইখানে নতুন কেউ আছে? তার কারণ ফোকলার একটা কথা তোমাদের মনে আছে যে ওর কিন্তু ওই দিল্লি, বিহার, রাজস্থান যেখান থেকে ফোন আসে ও ঘন্টার পর ঘন্টা ফোনে কথা বলে। এমনকি ফোকলার সঙ্গে যখন ছাড়াছাড়ি হচ্ছিল তখন ফোকলা বলে যখনই ফোন করি ফোনে বিজি, যখনই ফোন করি ফোনে বিজি, ঘন্টার পর ঘন্টা বিজি, আমি ট্রাই করেই যাই। তারপরে তো ব্লক করে দিয়েছিল। তো সেখানে ওই ফোকলার সঙ্গে ছাড়কাট হতে হতেই ও দূরে কোথাও একটা, মানে কি বলবো, মানে ওই জায়গাগুলোর নাম বলেছিল ফোকলা, ঘন্টার পর ঘন্টা রাত্রে চ্যাটিং করা, রাত্রে ফোন সবসময় বিজি। তো এইরকমই কারোর টানে ও কিন্তু ওই দূরে চলে গেছে, কারোর টানে দূরে, দূরের কোনো পাখি হাতছানি দিয়েছে, সেই পাখির হাতছানিতে ও গিয়ে এখন নীড় বেঁধেছে। তো দেখা যাক সেই নীড়ে ও কতদিন খুশি থাকে বা না থাকে। তবে এই কাকু কাকু ব্যাপারটাও কিন্তু ওর মধ্যে জাগ্রত হয়েছিল। কাকুর কতটা কি হয়েছিল না হয়েছিল বলতে পারবো না, ও তো এমনই মানুষ না, আমরা শুনেছি ও এমনই মানুষ, কারণ ওর মানে কি বলবো ক্যারেক্টার জানতে আর কারোর বাকি নেই, ও যা যা করেছে তাই নতুন করে আর এগুলো বলার কিছু নেই। তবে আমার মনে হয় না ফোকলাকে ও আর এন্ট্রি দিয়েছে, কারণ ওর নতুন নতুন জিনিস পছন্দ, ফোকলা ওর কাছে পুরনো হয়ে গেছে, এটাই হচ্ছে ব্যাপার। তো ফোকলা ফিরে এসেছে ফিরে এসেছে বলে একটা রব এসেছে, তো এই কারণগুলো আমার মনে হলো আর কি, যে এই কারণের জন্যই ফোকলা ফিরে এসেছে বা ফিরে আসতে নাও পারে, এটা আমার মনে হলো। এবার আমি ভুলও হতে পারি, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবারও কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটা প্লিজ হাইপ করে দিও, এটা তোমাদের কাছে রিকোয়েস্ট। চলো টাটা।